যারা আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করেছে, বিশেষ করে model press club, Ishwardi model press club, Bangladesh press club,
Press club এবং মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন। মানববন্ধনের পিছনে যে কারণটি রয়েছে সেটি হলো যে একজন কলম সৈনিকের কলম সৈনিককে নির্মমভাবে আহত করা হয়েছে এবং সে গুরুতর আহত।
রিজুর উপর হামলার প্রতিবাদে আমরা সবাই দাঁড়িয়েছি, দাঁড়িয়েছে ঈশ্বরদীর সকল কর্মরত সাংবাদিক। শুভেচ্ছা অভিনন্দন ঈশ্বরদী অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজকে রিজুর উপর হামলার প্রতি প্রতিবাদে যে আমরা মানববন্ধন করি।
হাসিবুর রহমান রিজুর মারপিট এর তীব্র নিন্দা আমরা ঈশ্বরদী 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 সাংবাদিকবৃন্দ জানাই। সাথে সাথে সাংবাদিক নির্যাতনের সাথে যারা জড়িত আছে তাদের।
হামলার কারণে আজকে আমাদের এই মামলা, আমরা আজকের এই মানববন্ধন। আমাদের সাংবাদিক ভাইরা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমরা।
মডার্ন প্রেস ক্লাব এবং ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত বাংলাদেশ প্রেস ক্লাব সহ আজকের এই রাজপথে যারা মানববন্ধন ডেকেছেন তাদেরকে সাধুবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই প্রতিবাদ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়।
যে প্রতিবাদ সভা, সেই সভাতে যারা এখানে উপস্থিত আছেন, যারা ছবি নিচ্ছেন, যারা শুনছেন, সবাইকে অভিনন্দন। সাংবাদিকদের উপর আঘাত কেন? আজকে পেপার খুললে দেখি আজিজ সাহেবের কথা, বেনজির সাহেবের কথা, মনির সাহেবের।
সাংবাদিক সালাউদ্দিন আহমেদের বক্তব্যের সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকে।